খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আর আজকের আলোচ্য বিষয় আমাকে আজকের আয়োজক কর্তৃপক্ষ বলেছেন, আলোচ্য বিষয় দেওয়া হয়েছে সালাতের সংরক্ষণ এবং পদ্ধতি। সালাতের সংরক্ষণ এবং তার পদ্ধতি। আচ্ছা, সালাত তো সালাত মানে নামাজ, বা সালাত এটা কি শব্দ? আরবি না উর্দু? আরবি। নামাজ কি শব্দ? ফার্সি। এখন সালাত মানে যদি আমরা নামাজ বলি তাহলে বোঝা গেল এটা আপনি নিজের ভাষাদার বললেন না, মানে সালাত এটা আমরা ফার্সি ভাষাতে অনুবাদ করলাম নামাজ, যদিও ক্ষতিকর কিছু নাই, করতে পারে, সমস্যা নেই। মিসবাহ লুগাত 692 নম্বর পৃষ্ঠায় সালাতের কয়েকটা অর্থ করা হয়েছে। শরীর দৃষ্টিকোণ থেকে সালাত হচ্ছে যার একটা অর্থ দোয়া। কি বললাম কথা বলেন? দোয়া। সালাত মানে ক্ষমা। কি বললাম? সালাত মানে একটা অর্থ ক্ষমা। সালাত হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলেন। যদি আল্লাহর সঙ্গে কথা বলতে আপনার ইচ্ছে হয়, অন্য কোনো ইবাদত করে আল্লাহর সঙ্গে কথা বলা যায় না। যদি কথা বলার ইচ্ছে পোষণ করেন তাহলে সালাত তথা নামাজ, আপনার আমার ভাষায় এই সালাত নামক ইবাদতে আপনি যদি শুরু করে দেন তাহলে আল্লাহর সঙ্গে কথা বলা বান্দার সঙ্গে হয়ে যায়। সহিহ মুসলিম কিতাব সালাত বাবুল কিরাত হাদিস নাম্বার 768। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একজন পারস্য একজন সাহাবী এসে বলছে, আবু হুরায়রা, যখন আমরা ইমামের পেছনে থাকব সেই সময় কি আমরা নামাজে সূরাতুল ফাতিহা পড়ব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, জি অবশ্যই, সেই সময়তে তোমাকে ইমামের পেছনে সূরাতুল ফাতিহা এটাকে পাঠ করতে হবে, তবে ইকরা বিয়া ফি নাফসিক, সেই সময় তুমি পড়বে, তোমার জিহ্বা নড়বে তবে শব্দ হবে না। চাচা বোঝা যাচ্ছে? পড়া তিনটে কোয়ালিটি হয়। মানুষ যখন পড়াশোনা করে তিনটে পদ্ধতিতে পড়া হয়। উদাহরণ দিয়ে বলি, আমার হাতে একটা লিফলেট আছে, আমি কিন্তু পড়ে ফেলেছি অলরেডি। এই পড়াটা হলো আমার চোখ দিয়ে, আমি মুখে আওয়াজও করিনি, আমার জিহ্বা নড়াইনি, যেহেতু আমি পড়তে পারি তার জন্য আমি চোখ দিয়ে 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 কি আছে এটাকে আমি উপলব্ধি করলাম। এটা একটা পড়া। আরেকটা পড়া আছে, জিহ্বা নড়েছে শব্দ হয়নি, কথা বুঝতে পারছেন? আরেকটা পড়া আছে বিরাট ইসলামী জলসা, মানে এখানে জিহ্বা নড়েছে শব্দই হয়েছে। আর ইকরা বিয়া ফি নাফসিক এর অর্থ করতে গিয়ে সমস্ত ফুকাহাগণ বলছেন এটা এমনভাবে পড়া যে পড়াতে জিহ্বা নড়বে তবে শব্দ হবে না। কি হবে না কথা বলেন? শব্দ হবে না। তো আবু হুরায়রা বলছেন আল্লাহ নবীকে আমি বলতে শুনেছি, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই। সাহাবী যখন প্রশ্ন করছে, যখন ইমামের পেছনে থাকবো তখনও কি পড়তে হবে? এটা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। অনেক মানুষ আছে ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ে না। আবু হুরায়রা বলছেন, ইকরা ফি নাফসিক, সেই সময় তুমি পড়ো, তবে তুমি শব্দ না করে তোমার হৃদয় থেকে তোমাকে পড়তে হবে, জিহ্বা নড়বে, শব্দ হবে না। তারপর তিনি একটা হাদিসে কুদসি নকল করছেন। কেন আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, বান্দা যখন সালাতের মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অনুবাদ সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তোমারই জন্য। আল্লাহ সাত আসমান থেকে তিনি তখন জবাব দিয়ে বলেন এই নামাজি ব্যক্তিকে, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। কথা বুঝতে পারলেন না? আপনি যখন সূরাতুল ফাতিহা সালাতের মধ্যে পড়ছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র তোমারই জন্য। আল্লাহ আপনার এই সূরাতুল ফাতিহার প্রথম এক আয়াতের আল্লাহ আসমান থেকে জবাব দেন। যখন আপনি দ্বিতীয় আয়াত পড়বেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বিতীয় আয়াতের জবাব দেন। এইবার সাতখানা আয়াতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিচ্ছেন। তার অর্থ এখান থেকে বুঝতে হবে যে বান্দার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলছেন, এটা হচ্ছে সালাত, মানে বান্দার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কথোপকথন, কথা বলা যায়। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নাম্বার 50। ফেরেশতা জিবরিল, যেটা হাদিসে জিবরিল নামে সমস্ত আলেম ওলামার কাছে এটা পরিচিত একটা হাদিস। ফেরেশতা জিবরিল একবার এসে আল্লাহ নবীকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন। তার মধ্যে একটা প্রশ্ন ছিল আল ইহসান, ইহসান বলতে কি বোঝানো হয়? এই সময়তে আবু হুরায়রা বলছেন আল্লাহ নবীর তরফ থেকে নকল করে যে বান্দা সালাতের মধ্যে এমনভাবে সালাতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে, এই বান্দাকে মনে করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সে দেখতে পাচ্ছে। কাকে কথা বলেন? মানে আপনি যখন সালাতে দাঁড়াবেন, নামাজ পড়বেন, শেষে আপনি মনে করবেন যে আল্লাহকে আপনি দেখতে পাচ্ছেন। আর এটা যদি সম্ভব না হয়, আল্লাহ নবী বলছেন তাহলে আপনি এটা মনে করেন যে আল্লাহ আপনাকে দেখছে। এখন বলেন তো, আমরা যখন নামাজ পড়ি বা সালাতের মধ্যে দাঁড়াই, সেই সময় বিভিন্ন রকমের প্রশ্ন, বিভিন্ন রকমের চিন্তা চেতনা আমাদের মধ্যে আসে কি আসে না? আসে কি আসে না বলেন? আসে। কেন? কারণ সালাত যে কি এটা আমরা বুঝি নাই। আমরা নামাজ শিখেছি মানুষকে দেখে দেখে, বয়স হয়ে গেছে, নামাজ পড়তে হবে, সালাতে যেতে হবে, মানুষ নচেত কি বলবে এই জন্য আমরা সালাতটাকে আদায় করি। কিন্তু সালাত মানে যে দোয়া, সালাত মানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে বান্দা ডাইরেক্ট কথা বলা, আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছে অথবা আপনি আল্লাহকে দেখার চেষ্টা করছেন, এগুলো হৃদয়ের মধ্যে অন্তরের মধ্যে না থাকার কারণে আমাদের সালাত থেকে অনেক সময়তে মন উদাসীন হয়ে যায়, এদিক ওদিক ছুটে ছুটে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথ সালাতকে সংরক্ষণ করা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সালাতের দ্বিতীয় একটা অর্থ বলেছে, সালাত মানে ক্ষমা। চাচা কি বলেন তো?
সালাত মানে কি? ক্ষমা। মানে এই ইবাদতটা এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে ক্ষমা পাওয়া যায়। নামাজকে আল্লাহ নবী বলছেন তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এক, যার অজু নেই তার নামাজ নেই। দুই, যার রুকু নেই তার নামাজ নেই। তিন, যার সিজদা নেই তার নামাজ নেই। মানে নামাজের অংশ হচ্ছে তিনটা। কয়টা? নামাজের অংশ হচ্ছে তিনটা। এক, যদি আপনার অজু না থাকে, আপনি যদি 1 কোটি টাকার নামাজ পড়েন নামাজ কবুল হবে? কথা বলেন না। তাই অজু করাটা খুব গুরুত্বপূর্ণভাবে, খুব যত্ন সহকারে অজু করতে হবে। সহিহ মুসলিম কিতাব তাহারাত হাদিস নাম্বার 1800। আল্লাহ নবী তিনি বলছেন, বান্দা যখন অজুর জন্য হাতে একটু পানি নিয়ে হাতের এই কবজি পর্যন্ত এবং ধৌত করছে, সেই সময় বান্দার হাতে যত রকমের গুনাহ সাগিরা, হাত দ্বারা পাপ করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অজুর পানির মাধ্যমে সমস্ত গুনাহ সাগিরা, ছোট ছোট পাপগুলোকে সব ঝরিয়ে দেন। চাচা বুঝতে পারলেন? আমরা অজু করার সময়তে এটা কখনো মাথায় নিয়ে আসি না যে অজু একটা ইবাদত এবং অজুর মাধ্যমে বান্দার গুনাহ ক্ষমা হয়। আল্লাহ নবী বলছেন, কেউ যখন বান্দা অজু করে, এই অজু করার জন্য এই হাতের কবজি পর্যন্ত অথবা এই জেরা পর্যন্ত ধৌত করছে, তখন হাতের যত দ্বারা গোনা হয়েছে সমস্ত গোনা আল্লাহ অজুর পানি দিয়ে বের করে পরিষ্কার, একদম পরিষ্কার করে দেন। এরপর আল্লাহ নবী বলছেন, যখন ওই বান্দা অজুর পানি দিয়ে মুখকে মাসা করছে, এই মুখ দ্বারা, মুখমণ্ডল দ্বারা যত গোনা যত পাপ হয়েছে আল্লাহ সব ক্ষমা করে দেন। এরপর বান্দা যখন পূর্ণ অজু করার পরে মসজিদে গিয়ে সালাত আদায় করছে এবং রুকু করছে, রুকু করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত গুনাহগুলোকে একদম পা থেকে তুলে নিয়ে এসে একদম কাঁধে পর্যন্ত রেখে দেয়। সে মুসলিমের বর্ণনা, মাথা অথবা কাঁধ পর্যন্ত রেখে দেয়। বান্দা যখন সিজদা করে, এই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার যত গুনাহ আছে এই সিজদার মাধ্যমে সব নিচে একদম ঝরিয়ে দেন। এখন আমরা রুকু যারা করি এবং সিজদা যখন করি, আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় খুব দুর্বল গতিতে করার চেষ্টা করি। আচ্ছা না নাই কথা বলেন? কেন বলেন? তখন আপনি এটা জানেন না যে আপনি রুকুতে যতক্ষণ থাকবেন আপনার গোনাগুলো ততক্ষণে জমা হবে। যখন সিজদা করবেন সে সময় সিজদার মাধ্যমে আপনার যত গুনাহ পাপ আল্লাহ সব পরিষ্কার করে দিচ্ছে। কিন্তু আমরা এই সিজদার যে গুরুত্ব, সিজদা করলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুনাহ ক্ষমা করে দেয়, এটা না জানার কারণে আমরা চট করে উঠে আর বসি। আছে না নাই কথা বলেন? সমাজের মানুষ মনে করে সালাত বা নামাজ এটা সংখ্যা যত বেশি হবে, রাকাত যত বেশি আদায় করব তত এটা কল্যাণকর। কিন্তু আল্লাহর কাছে সালাত কত রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয়, এবং সালাত কিভাবে আদায় করছেন এটাই গুরুত্বপূর্ণ। কথা কি বুঝতে পারছেন? দেখবেন কিছুদিন পর রামাজান মাস চলে আসবে, মানুষ তারাবির সালাত আদায় করবে, করে কি করে না কথা বলেন? সালাত তারাবি, তারাবির সালাত আদায় করে। আমরা যারা আহলুল হাদিস, আমরা কয় রাকাত পড়ি কথা বলেন? 8 রাকাত পড়ি। আর কিছু ভাই আছে যারা 20 রাকাত পড়ছে।
এখন 20 রাকাত পড়ছে, তাদের আমরা 20 রাকাতে বিরোধিতা করি না। আমরা বিরোধিতা করছি যে আপনি যে তারাবি সালাত আদায় করছেন, এটাকে তারাবি পড়ছেন না তাড়াতাড়ি করছেন, কোনটা করায় বলেন তো? মানুষ তারাবি সালাত আদায় করে না তাড়াতাড়ি সালাত আদায় করে? অবাক হবেন, তারাবি এটা হচ্ছে আরবি শব্দ। তারাবি হচ্ছে আরবি শব্দ তারবিহাতুন থেকে, যার বাংলা মানে হয় বিরতি দিয়ে থেমে থেমে পড়া। এই জন্য এই সালাতকে তারাবি নামকরণ করেছে। কেন? কারণ এটা ধীরে ধীরে থেমে থেমে অপেক্ষা করে সালাতটাকে আদায় করতে হয়। আর বাঙালিদের কাছে তারাবির নামাজটা হয়ে গেছে তাড়াতাড়ি নামাজ, মানে তারাবির নামাজ যত তাড়াতাড়ি পড়তে পারবেন এটাই উত্তম, এটাই ভালো, এটাই মানুষ করে থাকে। করে কি করে না? নচেত দেখবেন যেই ইমাম এশার নামাজ পড়ায় ওই ইমামই তারাবির নামাজ পড়ায়। পড়ায় কি পড়ায় না? কথা বলেন। যখন এশার নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব চমৎকার কণ্ঠে ধীর স্থিরতার সঙ্গেই এশার নামাজটা আদায় করেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সুন্দর করে কিরাত করে। যখন এশার নামাজটা হয়ে যায়, ইমাম সাহেব মুখ ফিরে বলবে, শুনুন এবার তারাবির নিয়াত করুন। যখন তারাবির নিয়াত করার কথা বলে মুসল্লিরা একদম রেডি হয়ে যায়, লুঙ্গি টুঙ্গি বেঁধে রেডি হয়ে গেছে। কারণ মুসল্লি বুঝতে পারছেন ঝড়ের গতিতে চলবে। কারণ এশার নামাজ এটা কি ছিল? ধীর স্থিরতা বজায় রেখে আদায় করেছে, কিরাত খুব সুন্দর করে করেছে, রুকু সিজদা ঠিকভাবে দিয়েছে। তো যখনই চলে আসছে তারাবির সালাত, মানুষও বুঝে যখন তারাবি মানে ঝড়ের গতিতে চলবে, লুঙ্গি বাঁধার টাইম নাই, এখনই বেঁধে নে। পাচ্ছে না কথা বলেন, একদম রেডি। আর ইমাম সাহেব শুরু করছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ, মাথায় হাতে ব্যাট, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ। আচ্ছা না কথা বলেন, মানে মানুষ মনে করছে তারাবি মানে যত জোরে জোরে পড়তে পারবেন, এখানে বিরতি দেওয়ার কোনো চান্স নেই, যত দ্রুত পড়বেন তত ভালো। কেন 8:15-তে দেখবেন এশার জামাত শুরু হয়। প্রথমে এসে 4 রাকাত সুন্নাত নামাজ তারা পড়ছে, এরপর এশার ফরজ নামাজ ইমামের সঙ্গে 4 রাকাত পড়ে, এরপর 2 রাকাত সুন্নাত পড়ে, এরপর বসে বসে 2 রাকাত নফল পড়ছে, এরপর ইমাম সাহেবের সঙ্গে 4 রাকাত করে 4 রাকাত করে তারাবি পড়ে চলেছে। তারপরে বিতের নামাজ 3 রাকাত ইমামের সঙ্গে পড়ে, এরপর নফল নামাজ 2 রাকাত পড়ছে। টোটাল নামাজ পড়ছে 37 রাকাত, আর হুজুর সময় নিয়েছে 35 মিনিট। আচ্ছা না কথা বলেন, 8:15-তে জামাত শুরু হয়, শেষ করে কয়টার দিকে? 9টা বাজতে 5, 9টা বাজতে 10-এ হুজুররা বেরিয়ে চলে এসেছে। আর আমরা যারা 8 টাকার তারাবি পড়ি, 8:15-তে জামাত যদি শুরু করি, 9:15 পার হয়ে যায়, যায় কি যায় না কথা বলেন? তার মানে মানুষ মনে করছে যত রাকাত পড়বে এটাই উত্তম, কিন্তু রাকাত আল্লাহর কাছে গণনা করা হয় না, বরং কতক্ষণ ধরে রুকু সিজদা করেছেন আল্লাহর নিকটে এটাই গুরুত্বপূর্ণ।
এই জন্য তো আমি বলেছিলাম যে সমাজে বর্তমান যে তারাবি সালাত আদায় করা হয়, এই তারাবি সালাত আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না, মসজিদের ছাদে আটকে থাকে, ওটা যায় না। কারণ এত দ্রুত। আর অনেক চাচাদেরকে দেখা যায়, কারণ ইয়াং হাফেজকে দিয়েছেন তারাবি সালাত আদায় করতে, আর চাচা যারা আছে এদের তো অত রুকু সিজদা করতে তো কষ্ট হয়, একটু সময় লাগে, মানে রুকু থেকে উঠতেই তো তার কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড 12 সেকেন্ড লেগে যায়, এত কষ্ট হয়। কিন্তু হুজুর যে উঠছে আর অবস্থায় রুকু সিজদা দিচ্ছে, চাচারা অনেক সময় তাই একটা রুকু দেওয়ার সুযোগই পায়নি, রুকু দিয়ে উঠতে উঠতে দেখছে ইমাম সাহেব দুই সিজদা দিয়ে দাঁড়িয়ে পড়েছে, চাচার যায়নি সিজদাতে। আসে না কথা বলেন? অনেকেই দেখা যায়, কারণ ওকে তো মিলাতে হবে ইমামের সঙ্গে, তাই রুকু দিয়ে উঠে তাই দেখছে যে সিজদা হয়ে গেছে, ওকে সিজদা যেতে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হেফাজত করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মুমিনুন আয়াত নাম্বার 1 2 3, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরাই সফল কাম যারা নামাজের মধ্যে খুশু খুজু ধীর স্থিরভাবে সালাত আদায় করে, এরাই হচ্ছে সফল কাম। চাচা কারা সফল কাম কথা বলেন? যারা নামাজের মধ্যে ধীর স্থিরতা বজায় রেখে সালাত আদায় করে, এরাই হচ্ছে সফল কাম। জি হ্যাঁ, আহলে হাদিসদের কিছু কিছু জায়গাতে তারা অলসতা প্রদর্শন করেন। কেমন? নামাজে যখন দাঁড়াতে হয় কিবলার দিকে মুখ করে আল্লাহু আকবার তাকবীর দিতে হয় কি হয় না? অনেক আহলে হাদিসদেরকে দেখা যায় নামাজে যখন দাঁড়াচ্ছে আল্লাহু আকবার, মানে হাতটা যে কাঁধ পর্যন্ত উঠবে এত দূরে তোলে না। আচ্ছা না কথা বলেন? আল্লাহু আকবার, জি না, আপনার বুক পর্যন্ত উঠবে এরকম কোনো হাদিস নাই। সহিহ বুখারী হাদিস নাই 735, মালিক বিন হুয়াইরিস থেকে বর্ণনা আছে আল্লাহর নবী যখন সালাতে দাঁড়াতেন তাকবীর দিতেন তখন কাঁধ পর্যন্ত তুলতেন। কি পর্যন্ত কথা বলেন? কাঁধ পর্যন্ত। আর সহিহ মুসলিমের আবু হুরায়রার বর্ণনা আছে যে আল্লাহর নবী কান পর্যন্ত তুলতেন। তাই এই কান থেকে কাঁধ পর্যন্ত এটা তুলতে হয়, আল্লাহু আকবার যথারীতি আদায় করতে হবে, নচেত আমরা আদায় করতে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে পড়ছি, এটা আমাদের আহলে হাদিসদের একটা অনীহা। কারণ তাকবীর দিয়ে সালাত আদায় শুরু হচ্ছে, এটাকে ধীর স্থিরভাবে সুন্দরভাবে আপনাকে আদায় যদি না করেন বা সালাত হবে কথা বলেন? সালাত হয়ে যেতে পারে, কিন্তু সালাতের একটা ত্রুটি, এই ত্রুটির কারণে নেকি কম বেশি হবে কি হবে না কথা বলেন? হবে। এটা গেল আমাদের আহলে হাদিস ভাইদের একটা ত্রুটি। আর আমাদের মাসলাকে হানাফ যারা আছে, হানাফি ভাই, তারা আবার একটু বাড়াবাড়ি করে। কি করে? আল্লাহু আকবার, কান ধরে, আছে না নাই কথা বলেন? একদম আল্লাহু আকবার। হাদিস আছে কানের লতি বরাবর, আর মানুষ কান ধরে, আছে না নাই কথা বলেন?
তার মানে বোঝা গেল আমাদের দুজনের মধ্যে একটা প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। আর এই দুটো প্রবলেম থেকে আমাদেরকে বেরিয়ে এসে আল্লাহ নবী যেটা সুন্নাহ মোতাবেক সালাত, কাঁধ পর্যন্ত কান পর্যন্ত হাত থেকে তুলে ধীর স্থিরভাবে আমাদেরকে তাকবীর এটাকে আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা আদায় করার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নাম্বার 757। আল্লাহ নবী একদিন মসজিদ নববীতে বসে আছেন। এমতো পরিস্থিতিতে একজন সাহাবী মসজিদে ঢুকে কয়েক রাকাত নামাজ পড়েছে, এসে আল্লাহ নবীকে সালাম দিয়েছেন। আল্লাহ নবী উত্তর দেওয়ার পরে বলছে, ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তো সল্লি, কারণ তুমি নামাজ পড়ো নাই। চাচা বলেন তো সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? উনি নামাজ পড়েছেন, আর নবী বলছেন তুমি নামাজ পড়ো নাই। নবী কি মিথ্যা কথা বলছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। ওই সাহাবী কোনো প্রতিবাদ না করে মসজিদে আবার গিয়েছেন, আবার নামাজ পড়েছেন, আবার ফিরে এসেছেন, আবার সালাম দিয়েছেন। নবী একই কথা বলছে, ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তুসল্লি, কেননা তুমি নামাজ পড়ো নাই। সাহাবী পরপর দুইবার নামাজ পড়ে আল্লাহ নবী নামাজ পড়ো নাই, উনি আবার চলে গেছেন মসজিদে, আবার সালাত আদায় করেছে, আবার একই কথা, ইরজে, যাও তুমি সালাত আদায় করো, ফিরে যাও, ফাসল্লি, তুমি সালাত আদায় করো, ফাইনা কালাম তুসল্লি, কারণ তুমি নামাজ পড়ো নাই। যখন তিনবার এই কথা বলে দিয়েছেন, সাহাবী হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চাইতে ভালো করে নামাজ পড়তে পারি না, আমাকে নামাজ শিক্ষা দেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে নামাজ শিখিয়ে দিলেন। তার মানে বোঝা যায় ইমাম সাহেবদের দায়িত্ব, কোন মুসল্লি সালাত ঠিকভাবে আদায় করছে না, তার রুকু সিজদা ঠিক নেই, ওযু ঠিক নেই, এগুলো নখর দর্পণে দেখা এবং তাকে সালাত শিখিয়ে দেওয়া, এটা আল্লাহ নবীর সুন্নাত। কথা বুঝতে পারছেন না ভাইজান? যেসব মুসল্লিরা রুকু ঠিক মতো করে না, রুকু করার পদ্ধতি আল্লাহ নবী বলছেন রুকু করবে এমন ভাবে পিঠটাকে সাদা সোজা থাকবে, একটা যদি বল রেখে দেওয়া হয় এটা তবুও পড়বে না, আর আমরা এইভাবে রেখে দিই রুকু। আচ্ছা না, কথা বলেন। সিজদা যখন করবেন, সহিহ বুখারী 50 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যেই জায়গাতে আপনার কপাল সিজদা পড়ে ওইখানে আপনার দৃষ্টি থাকবে। দৃষ্টি কোথায় থাকবে? ঘড়িতে। কথা বলেন, মানুষ ঘড়ি দেখে না, নামাজ পড়ে ঘড়ি টুক করে দেখে নিচ্ছে, কি আছে টুক করে দেখে নিচ্ছে, একটু উপরে তাকাচ্ছে, আছে না না কথা বলেন। আল্লাহ নবী বলছেন যখন সালাত আদায় করবেন বান্দার দৃষ্টি থাকবে যেখানে আপনি সিজদা দেন ওইখানে নড়াচড়া হবে না। ইমাম জাররুদের আল মুনতাকা হাদিস নম্বর 865-তে শুধুমাত্র একটা বর্ণনা এসেছে, বান্দা যখন আত্মীয়তার বৈঠকে বসবে এই সময়তে তার চোখে দৃষ্টি থাকবে এই শাহাদাত আঙ্গুলে। কোথায় কথা বলেন? শাহাদাত আঙ্গুলে। বাকি সব সময় চাচা কোথায় থাকবে আপনার লক্ষ্য? কথা বলেন কোথায়? কোথায়? যেখানে সিজদা দেন এখানে থাকতে হবে। আর সালাত আদায় করার সময় তাড়াহুড়া করবেন, রুকু সিজদা ঝড়ের গতিতে আদায় করবেন। আল্লাহ নবীর ভাষ্য অনুযায়ী তোমার সালাত হচ্ছে না, তুমি যত রাকাতে নামাজ পড়ো না কেন এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। অতএব রুকু সিজদা এই দুটো জিনিস যেন ধীর স্থিরতা বজায় রেখে আদায় করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে সকলকে এটা কবুল করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1117।
সালাত হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের কোনো কাফারা হয় না। কি হয় না কথা বলেন? একজন ব্যক্তি রোজা, রামাজান মাস আসছে, কোনো মেয়ে যদি প্রেগনেন্ট থাকে, সে যদি রোজা রাখতে না পারে বা বাচ্চা আছে কোলে, 10-12 দিনকার রামাজান চলছে, এই মেয়েটা যদি রোজা না রাখে এই সময়, পরবর্তী সময়তে ফিদিয়ার মাধ্যমে কাফারা আদায় করতে পারে, অথবা একটা বছর সময় পাবে, যদি সামর্থ্য থাকে এই সিয়ামের রোজাগুলোকে সে পূর্ণ করে নিতে পারে। পারে কি পারে না কথা বলেন? পারে। কিন্তু সালাত হচ্ছে এমন একটি ইবাদত যেই ইবাদত এর মধ্যে কোনো কাফারা নেই। কি নেই? মানে আপনাকে আদায় করতে হবে, এটা আপনি বাধ্য। সুনান আবু দাউদ 570 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, যখন একটা সন্তান, একটা ছোট্ট শিশুর বয়স হয়ে যায় 7 বছর, প্রত্যেক পিতামাতার দায়িত্ব তার সন্তানকে সালাতের জন্য বলা যে তুমি সালাত আদায় করো, তুমি নামাজ পড়ো, তাকে আদর যত্ন ভালোবাসা দিয়ে মসজিদে মসজিদে নিয়ে যাওয়া এটা পিতামাতার দায়িত্ব। কথা কি বুঝতে পারছেন? আর ছেলের বয়স যখন 10 বছর হয়ে যাবে, সালাত তথা নামাজ যদি আদায় না করে, আল্লাহ নবী বলছেন তাকে বেত্রাঘাত পর্যন্ত করতে হবে। মানে সালাত হচ্ছে এমন একটি ইবাদত যেটা জোর করে আদায় করাতে হয়। কেন আদায় করতে হয় জোর করে? সে মুসলিম কিতাবুল ঈমান হাদিস নাম্বার 253, আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেয় ফাকাদ কাফারা, এই ব্যক্তি কুফরি করলো। শেখ সালেহ আল উসাইমিন তারকুস সালাত পৃষ্ঠা নম্বর 26-এ বলছে ফাকাদ কাফারা ইয়ানি কাফের, এই ব্যক্তি কাফের হয়ে গেল। কথা বুঝতে পারেননি? আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি নামাজ পড়ে না, ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিয়েছে, এই ব্যক্তি কি কথা বলেন? এই ব্যক্তি কাফের। এটা হচ্ছে আল্লাহ নবীর হাদিস, যে নামাজ পড়ে না সে কি কাফের। আর আমাদের সমাজে একটা শয়তান জাল হাদিস ছড়িয়েছে। কি হাদিস ছড়িয়েছে? আরে ভাই, নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এটা শয়তানের হাদিস। কার হাদিস? এটা শয়তান তৈরি করেছে যে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। আর নবী বলছে নামাজ না পড়লে বেটা তোর ঈমান তো দূরের কথা, তুই কাফের হয়ে গেছিস। কেমন কাফের? নবী এরও দৃষ্টান্ত দিয়েছে, কেমন আপনি কাফের, কোন কোয়ালিটির কাফের, এবং এই কাফের কোয়ালিটি বলতে গেলে আল্লাহ নবী বলছেন, তারপরে আনসার হাদিস না 1765, যে ব্যক্তি সালাত আদায় করে নাই কিয়ামতের মাঠে তার হাসর হবে এক নম্বর ফেরাউন, হামান, নমরুদ, এইসব কোয়ালিটির ব্যক্তির সঙ্গে আপনার কি হবে? কিয়ামতের মাঠে আপনি উত্থিত হবেন, আপনাকে তোলা হবে। আপনি নবীর উম্মত নয়, এবং ফেরাউন, নমরুদ, হামান এই কোয়ালিটির কাফের সঙ্গে আপনাকে তোলা হবে। মানে আপনার কোয়ালিটি কত নিচে দেখেন, আপনি ফেরাউনের সঙ্গে আপনি কিয়ামতের মাঠে উঠবেন। হাদিস বলছে যে ব্যক্তি নামাজ পড়ে না কাফের। আর কেমন কাফের কোয়ালিটি আপনার? ফেরাউনের মতো, হামানের মতো, নমরুদের মতো। চিন্তা করতে পারছেন?
এখন যদি হাদিসটা ব্যাখ্যা করা হয় তাহলে আপনাকে এইভাবে বলতে হবে যে আপনি নামাজ পড়েন না, আপনি কিয়ামতের মাঠে উঠবেন নরেন্দ্র মোদীর সঙ্গে, যোগী আদিত্যনাথ এই ব্যক্তির মানুষের সঙ্গে। আমরা মনে করি না যে সালাত আদায় না করলে আমরা যে বড় গুনাহ করছি, বড় পাপ করছি, এটা আমরা মনে করি না। মনে রাখবেন, আপনার এলাকায় সবচেয়ে যে জিনিসটাকে মানুষ মনে করে খারাপ কাজ, সেটা হচ্ছে মদ খাওয়া আর একটা হচ্ছে সুদ খাওয়া। খারাপ মনে করে কি করে না, কথা বলেন? কিন্তু একজন ব্যক্তি যদি সুদ খায় তারপরে সে ব্যক্তি কাফের নয়। একজন ব্যক্তি 1 কোটি নারীর সঙ্গে জেনা করেছে, এই নারীকে আল্লাহ নবী কখনো কোনো সময়তে কাফের বলেনি। পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপের কারণে তাকে কাফের বলা হচ্ছে। ও হজ ফরজ হজ করছেন না, অনীহা প্রকাশ করছেন, আপনি কাফের না। কেউ ব্যক্তি যদি নামাজ না আদায় করে, এই ব্যক্তিকে নবী কাফের বলছেন। আর আমাদের সমাজে আছে কি, নামাজ না পড়লে কি হবে? ইমান ঠিক আছে। মান তরাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে ব্যক্তি কি হয়েছে? আবার বলেন, কথা বলেন। এখন আপনি বলেন তো, আমরা রামাজান মাসে কম বেশি সালাত আদায় করি আর জুমার দিনে সালাত আদায় করি, বাকিগুলো তো আমরা সালাত আদায় করি। জুমার দিনে শুধু শুক্রবারে জুমার নামাজটা আজকে 2 রাকাত পড়েছি, এরপরে যে এশা 2 ঘন্টা পরে আছে ওই মুসল্লিগুলো এর সাথে যায়নি। আচ্ছা না, কথা বলেন।